মেসির প্রতিশোধ কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা বুঝেছিল বলিভিয়া। জাতীয় দলের হয়ে মেসিকে সবচেয়ে বড় পরাজয় উপহার দিয়েছিল বলিভিয়া। ক্যারিয়ারের শুরুতে এই তিক্ত অভিজ্ঞতা পেয়েছিলেন মেসি, কিন্তু এরপর ক্যারিয়ারে বারবার তাদের একাই বিধ্বস্ত করেছেন। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে একই ম্যাচে করেছেন পাঁচ গোল কন্ট্রিবিউশনের রেকর্ড। মেসি এখন বলিভিয়ার কাছে এক দুঃস্বপ্নের নাম। দুই হাজার নয় সালের কথা, সে সময় আর্জেন্টিনা জাতীয় দলে একত্রিত হয়েছেন ইতিহাসের দুই মহাতারকা। কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন ফুটবল ঈশ্বর দিয়েগো ম্যারাডোনা, আর মাঠে খেলোয়াড় হিসেবে ছিলেন ভিন্ন গ্রহের ফুটবলার Lionel Messi. কিন্তু যাত্রার শুরুতে সবচেয়ে বড় লজ্জার অভিজ্ঞতা হলো দুই হাজার নয় সালের পহেলা এপ্রিল ইতিহাসের সবচেয়ে বড় পরাজয় উপহার পেলেন মেসি এবং ম্যারাডোনা। বলিভিয়ার লা পাজ স্টেডিয়াম এমনিতেই খেলার জন্য কঠিন। সমুদ্র পৃষ্ঠ থেকে সাড়ে ছয় হাজার মিটার উঁচু এই স্টেডিয়ামে শ্বাস নিতে পারেনি আর্জেন্টিনা দল। বলিভিয়া তাদের উপহার দিয়েছিল একে একে ছয়টি গোল। সেদিন মেসি ছিলেন, কিন্তু কিছুই করতে পারেননি তিনি। ফুটবল ইতিহাসে এটা আর্জেন্টিনার সবচেয়ে বড় লজ্জা হিসেবে চিহ্নিত হয়েছে। মেসি ম্যারাডোনা দুজনেই মাথা নিচু করে মাঠ ছেড়েছেন। সেদিনের পর দেড় দশক কেটে গেছে। সমর্থকরাও হয়তো ভুলে গেছে ম্যাচটার কথা, কিন্তু মেসি ভোলেননি। সেদিনের প্রতিশোধ তিনি নিয়েছেন একাধিকবার। এর মাঝে গত বছর বলিভিয়া বুঝেছে মেসি কি জিনিস। দুই হাজার চব্বিশ সালের ষোলো অক্টোবর পনেরো বছর আগের সেই লজ্জার পর আর্জেন্টিনায় খেলতে এসেছিল বলিভিয়া। মেসি একা তিনটি করেছেন, অ্যাসিস্ট করেছেন আরও দুইটি। সব মিলে নব্বই মিনিটের খেলায় পাঁচ গোল কন্ট্রিবিউশনের রেকর্ড গড়েছেন। দুই হাজার নয় সালে আর্জেন্টিনা হেরেছিল ছয় এক গোলের ব্যবধানে। দুই হাজার চব্বিশ সালে মেসি উপহার দিয়েছেন ছয় শূন্য গোলের জয়। সেদিনের ম্যাচটা ছিল সমর্থকদের জন্য সেরা এক মুহূর্ত। উনিশ মিনিটের মাথায় গোল করে এগিয়ে দেন মেসি। এরপর হাফ টাইমের আগেই গোল করেন আলভারেজ এবং লাউতারো। তিন গোলের লিড নিয়ে বিরতিতে যায় আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধে সত্তর মিনিটের সময় গোল করেন থিয়াগো আলমাদা। অনেকে ভেবেছিলেন ম্যাচ সেখানেই শেষ হয়ে গেছে, কিন্তু Messi Magic তখনও বাকি ছিল। চুরাশি মিনিটের সময় আবারও গোল করেন ভিন গ্রহের জাদুকর। তিন মিনিটের মাথায় করেন আরও একটি। এতেই পূর্ণ হয় মেসির হ্যাট্রিক। আর্জেন্টিনা এগিয়ে যায় ছয় শূন্য ব্যবধানে। ফুটবলে অনেক বড় বড় জয় পেয়েছে আর্জেন্টিনা, কিন্তু গত বছরের এই ম্যাচটা একেবারে আলাদা। এটা যেন এক মধুর প্রতিশোধের গল্প। যেই বলিভিয়া আর্জেন্টিনাকে ছয় গোলের লজ্জা দিয়েছিল, পনেরো বছর পর তাদেরকেও গুনে গুনে ছয়টি গোল উপহার দিয়েছে আর্জেন্টিনা, যাতে মেসি একাই করেছেন পাঁচ গোল কন্ট্রিবিউশনের রেকর্ড। সর্বকালের সেরা ফুটবলার মেসির ন্যাশনাল ক্যারিয়ার মূলত দুই ভাগে বিভক্ত। দুই হাজার বিশ সালের আগে জাতীয় দলের হয়ে শুধুই হতাশা উপহার পেয়েছেন ভিন গ্রহের জাদুকর। একটা আন্তর্জাতিক ট্রফির জন্য হাহাকার করেছেন। বিশ্বকাপ ফাইনালে গিয়েও খালি হাতে ফিরতে হয়েছে। অনেকগুলো কোপা আমেরিকায় ব্যর্থ হয়েছেন। হতাশায় অবসর নেওয়ার সিদ্ধান্তও নিয়েছিলেন তিনি। তবে মেসির ন্যাশনাল ক্যারিয়ারের দ্বিতীয় অধ্যায় পূর্ণতায় ভরা। দুই হাজার বিশ সাল থেকে ফুটবলের প্রায় সবকিছু অর্জন করেছেন তিনি। দুইটি কোপা আমেরিকা জিতেছেন, বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছেন। ফুটবলে এখন আর চাওয়া পাওয়ার কিছু নেই। মেসি শুধুমাত্র উপভোগের জন্যই খেলা চালিয়ে যাচ্ছেন এখনও।